আট ডিসেম্বর ব্রিটেনের লন্ডনে আওয়ামী লীগের একটি সমাবেশে শেখ হাসিনা ভার্চুয়ালি যুক্ত হয়ে যে বক্তব্য প্রদান করেছেন, তারপরে নতুন একটি বিতর্ক শুরু হয়েছে নতুন করে। আগেও এ ধরনের বিতর্ক হয়েছে বিষয়টিকে নিয়ে, তা হচ্ছে কারোর বক্তব্যের উপরে নিষেধাজ্ঞা জারি করে সেটিকে কতটা প্রতিরোধ করা যায় এই ইনফরমেশন টেকনোলজির যুগে। যেহেতু বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের উপরে আদালতের এই নির্দেশনা জারি করা হয়েছে, কিন্তু তার বক্তব্য তো কেউ শোনেনি, যাদের আগ্রহ রয়েছে এমন কাউকে তো খুঁজে পাওয়া যাবে না, বরং বরং মানুষের আগ্রহ আরো কয়েক গুণ বেড়ে গেছে শেখ হাসিনার বক্তব্যের প্রতি। এবং একই সঙ্গে প্রশ্ন উঠেছে যে আইন দিয়ে, নির্দেশনা দিয়ে কারোর বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা জারি করা যায় কিনা। পাশাপাশি এ প্রশ্ন উঠেছে যে বিদ্বেষমূলক বক্তব্য বলতে আসলে কি বোঝায়, কে নির্ধারণ করবে বিদ্বেষমূলক বক্তব্য কেমন হচ্ছে, কোনটা বিদ্বেষমূলক বক্তব্য, নানান ধরনের প্রশ্ন উঠেছে। এখন বিষয় হচ্ছে যে যেদিন শেখ হাসিনার বক্তব্যের উপর নিষেধাজ্ঞা জারি করা হলো, সেদিনও আমি প্রশ্ন তুলেছিলাম বা মনে করিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আপনাদেরকে, দুই হাজার পনেরো সালের সাত জানুয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক জিয়ার বক্তব্য প্রচারের ক্ষেত্রেও আদালতকে ব্যবহার করেছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার। এবারও তার পুনরাবৃত্তি ঘটল শেখ হাসিনার বক্তব্য প্রদানের ক্ষেত্রে বা প্রচারের ক্ষেত্রে। এবং অনেকে বলেন যে এটি প্রতিহিংসা পরায়ণ হয়ে এই কাজটি করা হয়েছে। এখন শেখ হাসিনার বক্তব্য প্রচার কি থেমে আছে? হয়তো আগে যেমন আগে যেমন মানে পাঁচ আগস্টের পর থেকে যেমন বিভিন্ন গণমাধ্যমে তার ফাঁস হওয়া বা ছড়িয়ে দেওয়ার অডিও রেকর্ডগুলো অন্যান্য গণমাধ্যমেও শোনানো হতো, এখন হয়তো সেটি হচ্ছে না। কিন্তু ফেসবুক, ইউটিউব থেকে কি আটকানো যাচ্ছে? কতটুকু লাভ হলো সরকারের? নিশ্চয়ই কোনো লাভই হয়নি। আর বিদ্বেষমূলক বক্তব্যের সংজ্ঞা আইনে আছে কিনা এমন প্রশ্নের উত্তরে যারা এই নিষেধাজ্ঞা দেওয়ার পক্ষপাতী অথবা এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত তাদের কোনো কোনো আইনজীবী বলছেন যে আমরা আমাদের আবেদনে বিদ্বেষমূলক বক্তব্য চিহ্নিত করতে সংবিধানের article thirty nine, International Covenant on Civil and Political Rights I C C P R এবং রাবাত প্রিন্সিপালের রেফারেন্স দিয়েছি। সংবিধান আমাদের যে বাক স্বাধীনতা দিয়েছে তার শর্ত সাপেক্ষ, এর বাইরে সাধারণ নাগরিক নয়, যারা পাবলিক ফিগার এবং যাদের বক্তব্য প্রভাব বিস্তার করতে পারে তাদের বক্তব্য ব্যাপারে নীতিমালা আছে এই প্রভিশনে।
মানে আইনের তো সব ধরনের ব্যবহার আছে এবং আমাদের আইনগুলো কোন কাজে কিভাবে ব্যবহার করা হয় সেগুলো তো আমরা জানি। যাই হোক, এখন কোনটা বিদ্বেষ ছড়াচ্ছে না ছড়াচ্ছে এটাও আইনের সংজ্ঞায় নাকি দেওয়া হয়েছে। যদিও যারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন তাদের বিরুদ্ধ পক্ষের যে আইনজীবীরা, যেমন মঞ্জুর মোর্শেদ অ্যাডভোকেট, তিনি বলছেন যে ট্রাইব্যুনাল যে নিষেধাজ্ঞা দিয়েছে সেই এখতিয়ার তাদের নেই, এটি সংবিধানের মৌলিক অধিকার, বাক স্বাধীনতার বিষয়, এ ব্যাপারে হাইকোর্ট আদেশ দিতে পারে না। তারেক রহমানের ব্যাপারে হাইকোর্ট নিষেধাজ্ঞা দিয়েছিলেন আর তারেক রহমান ছিলেন কনভিক্টেড। যদিও এ ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয় না, তারপরেও তিনি বলছেন যে তিনি দোষী সাব্যস্ত ছিলেন, একজন আসামি বাইরে থেকে প্রচার করবে তার বক্তব্য, এটা তো হতে পারে না। অ্যাডভোকেট মঞ্জুর মোর্শেদেরও এই বক্তব্যের সাথে আমি খানিকটা দ্বিমত পোষণ করছি। আবার ব্যারিস্টার মাহবুব শফিক তিনি বলছেন কোনটা বিদ্বেষমূলক তা আমাদের আইন বা সংবিধানে বলা নাই, কারোর পছন্দ না হলে হেট স্পিচ আর পছন্দ হলে হেট স্পিচ হবে না, এটা তো হতে পারে না। বাস্তবতা হচ্ছে যে নিষেধাজ্ঞাটি জারি করা হয়েছে শেখ হাসিনার ক্ষেত্রে এটি কোনো কার্যকারিতাই নেই, বরং শেখ হাসিনা সরকারের মতন, আওয়ামী লীগ সরকারের মতন বর্তমান অন্তর্বর্তী সরকারও যে সব ক্ষেত্রে প্রতিহিংসা পরায়ণ হয়ে অনেক কিছু কার্যকর করার চেষ্টা করছে, আরোপ করার চেষ্টা করছে, সেটি আরো স্পষ্ট হয়েছে। তার কারণ এর তো আসলে কোনো আউটপুট আমরা দেখছি না। মস্তিষ্কের ভিতরে মনোজগতে যদি সবকিছুতেই প্রতিহিংসা কাজ করে তাহলে এরকম একটা পর একটা ঘটনা ঘটতে থাকবে। যেমন ট্রাইব্যুনালকে কি করা হয়েছে, মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেখানে যারা জামাতের লবিস্ট ছিল তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে অপরাধ ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর তার বিশেষ সহকারী হিসেবে টবি ক্যাডম্যান। আবার যিনি চিফ প্রসিকিউটর তিনি আবার ছিলেন যুদ্ধাপরাধ মামলায় যারা আসামি তাদের আইনজীবী, তাকে আবার দেওয়া হয়েছে এই আদালতের চিফ প্রসিকিউটরের দায়িত্ব। আবার সেই আদালতেই শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ যেগুলো অভিযোগ আকারে উঠেছে বা মামলা হয়েছে তার বিচার হবে। সবকিছু প্রতিহিংসার। আমরা বলছি না যে না কেন এখানে করা যাবে না, সে প্রশ্ন আমাদের নেই, কিন্তু অন্যভাবে তো করা যেত। চিফ প্রসিকিউটর তো অন্য কাউকে নিয়োগ দেওয়া যেত। এই প্রশ্ন আমি আগেও তুলেছি, অনেকবার বলেছি, এখনো বলছি। এবং এই যে নিষেধাজ্ঞার বিষয়টি যে তারেক জিয়াকে দেওয়া হয়েছিল, এখন শেখ হাসিনাকে দিতে হবে। আমাদের মুক্তি নেই একে অপরের বিরুদ্ধে এই যে নোংরা রাজনৈতিক খেলা, এর থেকে আমাদের মুক্তি নেই, সেটি শুধু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করলাম।
কেমন হলো ঢাকা দিল্লি পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক?
এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। এক কথায় যদি বলি, বৈঠকে অনেক কথাবার্তা হয়েছে। আমি শুরু থেকে যদি ধরি যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ঢাকায় যখন পৌঁছালেন, এয়ারপোর্ট থেকে নামলেন, তাকে রিসিভ করেছেন কে? রিসিভ করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন এই এশিয়া, দক্ষিণ এশিয়া বিষয়ক মহাপরিচালক, যিনি যুগ্ম সচিব পদমর্যাদার একজন। তিনি বিক্রম মিশ্রিকে রিসিভ করলেন। এই রিসিভ করাটা থেকেই বাংলাদেশের ভারতের পররাষ্ট্র সচিব পর্যায়ের একজন মানুষকে চূড়ান্ত আন্তরিকতার অভাব পরিলক্ষিত হলো। অতীতে এ ধরনের বৈঠকে পররাষ্ট্র সচিব যদি বাংলাদেশে আসেন, স্বয়ং বাংলাদেশের পররাষ্ট্র সচিব তাকে এয়ারপোর্টে রিসিভ করতে গেছেন, কিন্তু এবার এর ব্যত্যয় ঘটেছে। এটি অনেকে আত্মতুষ্টি, আত্মতৃপ্তির ঢেকুর উঠাচ্ছেন যে এটি বাংলাদেশের একটা হ্যাডাম। আরে ভাই, কে কাকে হ্যাডাম দেখায়? তুমি এক পুচকে পোলা, তুমি দেখাও একজন বড় মানুষকে হ্যাডাম, তুমি টিকতে পারবা? অবস্থাটা ঠিক এমন। ধরুন এই জায়গাটাই যদি আমি একটা উদাহরণ দেই যে একজন পনেরো বছরের কিশোর চেয়ারে পা উঠিয়ে পা দোলাচ্ছেন, কিন্তু একজন সিনিয়র মানুষ, সম্মানিত মানুষ, পঞ্চাশ বছর বয়সী, তার সামনে দিয়ে যাচ্ছে বা সামনে এসছে, সে ওই কিশোর না দাঁড়িয়ে সে পা দোলাতেই আছে, কোনো সম্মান করছে না। এটাকে কি বলবেন ওই কিশোরকে? বেয়াদব বললে কি ভুল হবে? ভুল হবে না। বাংলাদেশ পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের প্রথম পদক্ষেপে এয়ারপোর্টের নামা থেকেই একটি শিষ্টাচার বর্জিত অভদ্রতা দেখালো। এটিকে বলা হচ্ছে হ্যাডাম, অভদ্রতাকে বলা হচ্ছে হ্যাডাম। ভারতের সাথে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সবচেয়ে এগিয়ে বা কার স্বার্থ বেশি? বাংলাদেশের স্বার্থ বেশি, নানাভাবে নানা কারণে, দান, অনুদান, ঋণ, পণ্য সেবা সব কিছু থেকে। বাংলাদেশের সরকার, সরকার প্রধান, সরকারে যারা আছেন তারা তো যথেষ্ট শিক্ষিত মানুষ, উচ্চশিক্ষিত মানুষ, তারা কি বোঝেন না এটি? বোঝেন না বলেই অসম্মান দিয়ে দেশে প্রবেশ করলেন বিক্রম মিশ্রি। আলোচনায় কি এলো? ফরেন অফিস কনসালটেশন এফওসি বৈঠকে বলা হচ্ছে যে খোলামেলা, অকপট ও গঠনমূলক আলোচনা হয়েছে।
তা দুপক্ষই জানিয়েছে। তবে আন্তরিকতার বিষয়টি কেউ জানায়নি, কেউ কারো বক্তব্যে কিন্তু বলেনি যে আমরা যথেষ্ট আন্তরিক পরিবেশে বৈঠক করেছি। এফওসিতে কোনো পক্ষই একে অপরকে ছাড় দেয়নি, একে অপরের প্রতি আস্থাহীনতা ও সন্দেহ নিয়েই শেষ হয়েছে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক। এফএসসি বৈঠকে নেতৃত্ব দেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং সন্ধ্যায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন বিক্রম মিশ্রি। সোমবারই তিনি ঢাকা ত্যাগ করে চলে যান। বৈঠকে সংখ্যালঘু সুরক্ষা ও কল্যাণের বিষয়ে উদ্বেগ জানিয়েছে ভারত। সেটি পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তার বক্তব্যে বলেছেন, বৈঠক দুই দেশের সম্পর্কের বিষয়গুলোতে আলোচনার সুযোগ করে দিয়েছে উল্লেখ করে বিক্রম মিশ্রি বলেন, সব আলোচনা খোলামেলা ও গঠনমূলকভাবে বলতে পারার সুযোগকে আমি সাধুবাদ জানাই। ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক, গঠনমূলক ও পারস্পরিক লাভজনক সম্পর্ক চায়, তা জোর দিয়ে বলেছি।